আসসালামু আলাইকুম দর্শক, আরও একটি রেসিপি দেখার জন্য সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি সর্ষে দিয়ে ইলিশ মাছের পাতুরি, যা হলে আপনার আর অন্য কোনো কিছুরই প্রয়োজন হবে না, নিমিষেই প্লেটের ভাতগুলো শেষ করে ফেলতে পারবেন। আশা করছি সবার কাছে ভালো লাগবে। ইলিশ মাছের সবগুলো রেসিপি জনপ্রিয়, তবে এই রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখবেন, এটা কতটা অসাধারণ খেতে ট্রাই না করলে বুঝতে পারবেন না। আশা করছি সবাই সাথেই থাকবেন। দেখুন, আমি মাথাটা নিব না, মাথাটা ছাড়া মাছটা বেটে নেব। প্রথমে আমি মাছগুলো তুলে নিলাম, রসুনটা বেটে নেব, তারপর পেঁয়াজটা, তারপর শুকনো মরিচ, সবশেষে মাছটা বেটে নেব। পুরো বাটাটা আপনাদেরকে আমি দেখাবো না, এতে ক্যামেরায় একটু সমস্যা হয় দেখাতে, সেজন্য আমি নিজে বেটে নেব একটা একটা করে। মাছটা বাটার আগে অবশ্যই এভাবে একটু থেতলে নিবেন, আগে থেকে থেতলে নিলে এটা বাটতে সুবিধা হবে। তারপরেও বাটতে কষ্ট হলে উপরে চামড়াটা ফেলে দিবেন, চামড়াটা ফেলে দিলে এটা খুব সহজেই বেটে নেওয়া যাবে। এরপর আমি সর্ষাটাকেও বেটে নেব। আমি এখানে হাফ কাপ সর্ষে নিলাম আর এক কাপ পরিমাণ পেঁয়াজ। কিছুটা পেঁয়াজ, একটা পেঁয়াজ তো আমি বেটে নিয়েছি, আর এ হাফ কাপ পেঁয়াজটা আমি তেলের মধ্যে ভেজে নিয়েছি। এই ভাজা পেঁয়াজটা দিলাম, এটার কারণে আরও বেশি মজা লাগবে। দেখুন, যদি বেশি একটু টেস্ট পেতে চান তাহলে এভাবে অবশ্যই পেঁয়াজটাকে ভেজে দিতে হবে। এর সাথে লবণ দিয়ে প্রথমে এটাকে ভালো করে মাখিয়ে নেব। এখানে আমি পুরো সর্ষের পেস্টটা দিয়ে দিয়েছি, অবশ্যই সর্ষের পেস্টটা বেশি করে দিতে হবে। এবার আমি শুকনো মশলাটা দিয়ে দিচ্ছি। শুকনো উপকরণের জিরা, ধনিয়া, লাল মরিচ। মরিচটা যেহেতু আমরা আগেও বেটে দিয়েছি সেজন্য একটু কম দিলাম। পুরো সরিষার তেলটা দেখানো হয়নি, আমি কিন্তু সরিষার তেলটা আর একটু বেশি দিয়েছি, দেওয়ার সময় একটু কেটে গেছে। এরপর সম্পূর্ণটা মাখানো হলে আমি একটা মিষ্টি কুমড়া পাতাতে এভাবে নিয়ে নিচ্ছি। এটাকে শুধু মুড়িয়ে নিলে হবে, তেমন কোনো ঝামেলাই নাই। আপনি আপনার পছন্দ মতো ভাঁজ দিয়ে মুড়িয়ে নিতে পারেন। আমি এভাবে মুড়িয়ে নিচ্ছি, দেখুন খুবই সহজ। এভাবে মুড়িয়ে নিয়ে এভাবে রেখে দিলে হবে, এটা আর খুলে যাবে না। এভাবে আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। তারপরেও দেখুন আমি আবারও একটা দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, আপনি যে কোনো ভাঁজে দিতে পারবেন, শুধু এটা বন্ধ হলেই হলো, ভিতর থেকে যেন উপকরণগুলো বেরিয়ে না যায়। বাস দেখুন, এভাবে আমি দুপাশ থেকে টেনে একটা ভাঁজ করে দিয়ে বন্ধ করে দিচ্ছি। এরপরে ওপাশ করে প্রথমেই আমরা সবগুলো বসিয়ে দেব। দেখুন, আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে একটু সরিষার তেল দিয়ে দিয়েছি। এটাতে অবশ্যই সরিষার তেল দিয়ে সবগুলো কাজ করলে বেশি টেস্ট পাবেন। তারপরে সবগুলো পাতুরি দিয়ে দিয়েছি, দেখুন। এবার এটাকে মিডিয়াম আছে আমি এরপর একটা ঢাকনা দিয়ে প্রায় পাঁচ ছয় মিনিট পরে একবার উল্টে দিচ্ছি। দেখুন, মি চুলাটা একদম মিডিয়ামের মধ্যে, লো মিডিয়ামের মধ্যে রেখে এটাকে রান্না করতে হবে। আবার পাঁচ ছয় মিনিট পরে আবারও উল্টে দিলাম। এরপরেও আরও একবার উল্টে দেব, সেটা আর আপনাদেরকে দেখাবো না, তারপরে এটা হয়ে যাবে। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন আর একবার হলেও ট্রাই করবেন। ট্রাই না করলে এর স্বাদটা বুঝতেই পারবেন না। এটা অনেক অসাধারণ। আর এটা হলে ভাতের সাথে আর কোনো কিছুই লাগবে না। আশা করছি সবার কাছে রেসিপিটা ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।